আপনি যেহেতু আমাদেরকে ইনবক্স এস এম এস করছেন, তার মানে আপনি ওয়াটার পিউরিফায়ারটি নিতে চাচ্ছেন। তো এই ওয়াটার পিউরিফায়ারটি সম্পর্কে আপনার যে প্রশ্নগুলো থাকতে পারে সেগুলো ক্লিয়ার করার জন্য আপনাকে এই ভিডিওটি দেওয়া। প্রথম হচ্ছে এই ওয়াটার পিউরিফায়ারটির দাম কত? এই ওয়াটার পিউরিফায়ারটির দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। দুই নম্বর হচ্ছে ওয়াটার পিউরিফায়ারটি কোন ধরনের ট্যাপের সাথে লাগানো যায়? এই ওয়াটার পিউরিফায়ারটি বাংলাদেশে যে কোনো প্রকার ট্যাপের সাথে লাগানো যাবে, কারণ এটার সাথে ভিন্ন ভিন্ন টাইপের তিনটে অ্যাডাপ্টার দেওয়া থাকে। দুই নম্বর হচ্ছে এটা ওয়ারেন্টি বা কোনো গ্যারান্টি আছে কিনা? হ্যাঁ, এটা আসলে ওয়ারেন্টি গ্যারান্টি আপনি চাইলে আমরা এক বছর দিতে পারি, কিন্তু এটা আসলে ওয়ারেন্টি বা গ্যারান্টি দেওয়ার মতো কিছুই নাই, এটা আসলে যাওয়ার মতো তেমন কিছুই নেই, এটা কিছুই যাবে না। এরপর হচ্ছে এই ওয়াটার পিউরিফায়ারটি কতদিন যায়? এটা কতদিন যাবে সেটা নির্ভর করে সম্পূর্ণ আপনার ব্যবহারের উপর, কারণ এটার ভিতর হচ্ছে একটা কার্টিজ থাকে। কার্টিজ আমি খুলে দেখাই। এর ভিতরে একটা কার্টিজ থাকে, যে কার্টিজটা হচ্ছে এই কার্টিজ কার্টিজ হচ্ছে দশ হাজার লিটার পানি পরিশুদ্ধ করতে পারে। এই দশ হাজার লিটার পানি পরিশুদ্ধ করার পর আপনার এই ভিতরে কার্টিজটা কি চেঞ্জ করতে হবে। এখন আপনি প্রতিদিন কতটুকু পানি ব্যবহার করেন? আপনি যদি অল্প পানি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি অনেকদিন ব্যবহার করতে পারবেন, এবং আপনি যদি বেশি পানি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার খুব দ্রুত এটা শেষ হয়ে যাবে। তো দশ হাজার লিটার পানিটা থেকে আপনি ব্যবহার করতে পারবেন। এরপর একটা বিষয় হচ্ছে আপনি সাধারণ পানিটা আসলে কিভাবে ব্যবহার করবেন। আপনার বাসায় যদি একটাই ট্যাপ থাকে সেক্ষেত্রে এটা লাগানোর সমস্যা না। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে দুই দুটো ছিদ্র আছে, দেখেন এক একটা একটা দুটো দুটো জায়গা আছে। এটা থেকে আসলে মিনারেল ওয়াটারটা আসবে এবং এটা থেকে সাধারণ যে ওয়াটার ওইটা আসবে। তো আপনি দুইটাই ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। আপনার যদি বাসায় সাধারণ নর্মাল পানিটা লাগে সেটা ব্যবহার করতে পারবেন এবং সেটা ব্যবহার করতে পারবেন, এবং আপনি চাইলে মিনারেল ওয়াটারটা এখান থেকে ব্যবহার করতে পারবেন। এরপর হচ্ছে ওয়াটার পিউরিফায়ারটি আপনি কিভাবে অর্ডার করবেন? ওয়াটার পিউরিফায়ার অর্ডার করার জন্য আপনার ঠিকানা এবং ফোন নাম্বার দিলে আমরা আপনাকে ওয়াটার পিউরিফায়ারটি পাঠিয়ে দিতে পারবো এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পণ্য হাতে পেয়ে বক্স খুলে দেখে চেক করে এরপর আমাদেরকে টাকা দিতে পারবেন। ওয়াটার পিউরিফায়ার অর্ডার করার কতদিন পর হাতে পাবেন? ওয়াটার পিউরিফায়ার অর্ডার করার সাধারণত আটচল্লিশ ঘন্টার ভিতরে হাতে পাওয়ার সম্ভাবনা থাকে, তবে বাহাত্তর ঘন্টার সময় আমরা নিয়ে থাকি কাস্টমারের কাছ থেকে, কারণ অনেক সময় লেট হয়ে যায়, কারণ এটা তো আমাদের হাতে না, এটা সম্পূর্ণ কুরিয়ারের উপর নির্ভর করে। আরেকটি স্পেশাল বিষয় হচ্ছে আপনি আমাদের কাছ থেকে একটি পণ্য নেওয়ার পর আমরা আপনাকে একটি দশ পার্সেন্ট ডিসকাউন্ট কাট করে দেবো, যেটার মাধ্যমে আপনি পরবর্তী যে কোনো পণ্য দশ পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছে দাম আপনার বেশি মনে হতে পারে যে হ্যাঁ আপনি আমি তো অন্য অন্য জায়গায় আরো কম টাকায় পাচ্ছি, অনেক জায়গায় হয়তো দুশো টাকায় আপনাকে কেউ দিচ্ছে অথবা তিনশো টাকায় দিচ্ছে বা চারশো টাকায় দিচ্ছে, এরকম আসলে অনেক পেজ থাকতে পারে, ঠিক আছে। তো আসলে আমাদের কাছ থেকে কেন নেবেন? দেখেন আমি আসলে আপনাকে দেখেন ভিডিও দিয়ে আর কি আপনার ক্যামেরার সামনে এসে আমি আপনার সাথে সরাসরি কথা বলছি বা আপনার সামনে এসে কথা বলছি। আপনি অনেক পেজে দেখবেন আসলে যারা আসলে যারা সাধারণত প্রতারণা করে বা নকল প্রোডাক্ট বেচে তারা কিন্তু সাধারণত ক্যামেরার সামনে আসে না, তারা শুধু এরকম পণ্য হাতে নিয়ে এরকম দেখায় আর কি, আপনি তাদের ফেস দেখতে পাবেন না, শুধু তারা প্রোডাক্টটা দেখাবে এরকম টেবিলের উপর, বা ওটাও তাদের করা না, অন্য লোকের করা ভিডিও বা চায়না থেকে করা তাদের ভিডিও, ওগুলো দিয়ে আসলে তারা অ্যাড চালায়, সেল করার কিছুদিন পর তারা আসলে মার্কেটে থাকে না, যার কারণে তারা অনেক কম টাকায় দিতে পারে বা অনেক অনেক সময় নকল প্রোডাক্টও দিয়ে থাকে যারা আসলে ক্যামেরার সামনে আসে না। এটা একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, যারা আসলে প্রতারণার শিকার হয় বেশিরভাগই শিকার হয় যারা আসলে ক্যামেরার সামনে আসে না তাদের কাছ থেকে কিনে প্রতারণার শিকার হয়। তো এই বিষয়ে আমাদের কাছ থেকে শিওরলি পাবেন যে আমরা আসলে আপনার সাথে প্রতারণা করতেছি না বা করতেছি না বা করবো না। আপনি যেখান থেকে কিনেন ভালো জায়গা থেকে কিনেন, আমরা এটা চাই। আমি সবসময় বলি যে আপনি যদি অনলাইন থেকে কিনে ঠকতে না চান, সেক্ষেত্রে আপনি যারা আসলে ক্যামেরার সামনে আসে, যাদেরকে আপনি চিনেন, যাদেরকে আপনি দেখেন, তাদের কাছ থেকে কিনলে আসলে আপনি ঠকবেন না বা ঠকার সম্ভাবনা অনেক কম থাকে। ঠকবেন না বা অনেকে আছে ক্যামেরার সামনে এসে প্রতারণা করে, তবে ঠকার সম্ভাবনা অনেক কম থাকে। তো এই হচ্ছে বিষয়। আপনি যদি আমাদের কাছ থেকে নিতে চান, আপনার ঠিকানা এবং ফোন নাম্বার দিতে পারেন, আমরা আপনাকে পাঠিয়ে দেবো। আপনি পণ্য হাতে পেয়ে দেখে চেক করে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন।